প্রাকৃতিক দুর্যোগ ঝালদায় থমকে গেল মণ্ডপ তৈরির কাজ, সমস্যায় পুজো কমিটি থেকে মণ্ডপ প্রস্তুতকারকরা। বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ লক্ষ্য করা গেল। সামনেই দুর্গাপুজো, হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, তার পূর্বেই বাদ সাধল নিম্নচাপ, যার ফলে থমকে গেল মণ্ডপ তৈরির কাজ। অন্যদিকে আরজিকরের ঘটনার জেরে উৎসাহ কিছুটা হতাশার রূপ নিয়েছে। এই বিষয়ে ঝালদা নামোপাড়া দুর্গাপুজো সমিতির মূর্তি শিল্পী প্রবীর রাজওয়ার জানান, এবছর ঝালদা নামপাড়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির মণ্ডপ দিল্লির লালকেল্লার আদলে ও শহীদদের স্মরণে তৈরি হচ্ছে দুর্গা প্রতিমা। হাতে আর কয়েকটা দিন, তার মধ্যে এই অবিরাম বৃষ্টি, যার জেরে মণ্ডপ তৈরি ও মূর্তি তৈরিতে সমস্যা হচ্ছে। তাই আমরা এখন চিন্তিত কিভাবে মণ্ডপ ও মূর্তি সম্পূর্ণ করব। অন্যদিকে ঝালদা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা তথা স্থানীয় শিল্পী চট্টরাজ জানান, মহালয়া দেবীবরণের দিন থেকে অধীর অপেক্ষায় থাকি কবে নতুন ঠাকুর দেখব, কি থিম, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে কিছুটা সমস্যা হচ্ছে মণ্ডপ তৈরিতে। সেই চিন্তার মাঝে আরজিকর ঘটনার জেরে এবছর অনেকটা উৎসাহ কম বলে মনে হচ্ছে। তবুও বলবো, মা আসুক, সকলকে সুস্থ রাখুক, প্রতিটি মায়ের সন্তান যেন আগামী দিনগুলো সুন্দরভাবে দেখেন।
মহালয়া থেকে দেবী বোধন যখন শুরু হয়, তারপর থেকে আমরা মানে সবাই একটা উত্তেজনায় থাকি যে কখন নতুন ঠাকুর দেখব, কি থিম। এবছর এখানে যে পুজোটা হয়েছে মণ্ডপটা খুব সুন্দর আদলে তৈরি হচ্ছে, যদিও মাঝে মাঝে বৃষ্টি, ঝড়, এগুলো দুর্যোগ প্রাকৃতিক, এগুলো আমরা আটকাতে পারি না। তাও সর্বোপরি আমরা ভীষণ উত্তেজিত যে কখন একটা পুরো সম্পূর্ণ মণ্ডপ দেখতে পাবো। আর বলা হয়েছে নাকি লাল কেল্লার আদলে তৈরি হচ্ছে, সেটা নিয়েও আমরা এক্সাইটেড। তবে মাঝে মাঝে কিছু জিনিস যেগুলো আমাদের নাড়া দিয়ে যায়, তার মধ্যে একটা ছোট ঘটনা ছিল আরজিকর, তার জন্য হয়তো কোথাও উৎসাহটা মানে যতটা হওয়ার দরকার ছিল অতটা নেই। তাও মা আসুন, মা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আনন্দে রাখুন। প্রত্যেকটি মায়ের কোলে সন্তান যেন সুন্দরভাবে আগামী দিনগুলো দেখে।
শহীদ স্মরণীয় একটা শহীদকে, জওয়ানকে স্মরণ করে এই মূর্তি তৈরি করা হচ্ছে। প্রতি বছর নেই এবছরও ঝালদা নামাপাড়া অর্ডার পেয়েছি এবং বৃষ্টির দুর্যোগের জন্য আমরা খুব চিন্তিত আছি, ঠাকুর আমরা শুকোতে পারছি না। তার মধ্যে আমরা দিন রাত সমানভাবে কাজ করে অক্লান্তিক মানে পরিশ্রম করে কাজটা তোলার চেষ্টা করছি।
এ কতদিন ধরে কাজ করছেন?
আমরা মোটামুটি পনেরো দিন হলো এখানে কাজ করা।
কতজন শিল্পী আছেন আপনি?
আমরা এখন ছজন শিল্পী আছি।
কি মনে হচ্ছে, সম্পূর্ণ হবে কাজ?
সম্পূর্ণ হওয়ার মতো তো সেরকম বুঝতে পারছি না। এবার বৃষ্টি থামার তো আমাদের নিজেদের হাতের মুঠোয় নেই। এবারে যতটা পারি আমাদের নিজেদের কাজ আমরা এগিয়ে যাচ্ছি। এবারে কিছুদিন আগে একটা বৃষ্টি গেল, আবার বৃষ্টির মধ্যে নিম্নচাপ এলো, সেই সেই মধ্যে আমরা কাজ তোলার চেষ্টা করছি।
तो ये ऑनलाइन बॉनलाइन को मारो गोली और एम आर कम्युनिकेशन से आज ही बढ़िया सा फोन ले आओ। अरे वाह, तुमने तो मेरी बात बड़ी आसानी से बना दी। मैं आज ही एम आर कम्युनिकेशन से संपर्क करता हूँ। इनका कोई नंबर है क्या? हाँ भाई, nine double three two three eight five zero five zero पे कॉल करो या स्क्रीन पे दिए एड्रेस पर विजिट करो, आपको सारी जानकारी मिल जाएगी।